নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকেও একটা দারুণ রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব মুচমুচে খাস্তা পরোটা, মশলাদার লেয়ার যুক্ত, কতটা লেয়ার রয়েছে এবং পরোটার ভেতরটা দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, এমনকি খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। এরকম পরোটা কিন্তু তোমরা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারো, সসের সঙ্গে কিন্তু বাচ্চারা ভীষণ ভালোবাসবে খেতে। এমনকি তোমরা কিন্তু অফিসে লাঞ্চও প্যাক করে দিতে পারো। ট্রাভেল করতে গেলেও এরকম পরোটা বানিয়ে নিতে পারো। বেশ এক সপ্তাহখানেক কিন্তু পরোটাগুলো এরকম মুচমুচেই থাকবে। কিভাবে তৈরি করলাম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের দারুণ ভালো লাগবে। তো চলো মূল রান্নায় ফিরে যাই। পরোটা বানাবার জন্য মেজারিং কাপের 2 কাপ আমি ময়দা নিয়েছি। এখন আমি ময়দার মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন মতো বিট লবণ। তোমরা রান্নার লবণও এখানে ব্যবহার করতে পারো। ভালো মতো ময়দাটা মাখিয়ে নিয়েছি। এখন আমি মেজারিং কাপের 1 কাপ জল নিয়েছি। খুব অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখবো, একটা সুন্দর ডো তৈরি করে নেব। একবারে বেশি জল দেবে না বন্ধুরা, খুব অল্প অল্প করে মাখবে, দেখবে খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আর ডোটা যেন খুব সুন্দর সফট হয়, তাহলে পরোটার লেয়ারগুলো কিন্তু সুন্দরভাবে বোঝা যাবে। আমার ডো তৈরি করা হয়ে গেছে। 10 মিনিট মতো আমি রেস্ট দিয়ে রেখেছিলাম। হাতটা পরিষ্কার করে ধুয়ে এসেছি। এখন ভালো মতো ময়দার ডোটাকে শুকনো ময়দা ছড়িয়ে একটু মেখে নিয়েছি। লম্বা করে আমি পরিমাণ মতো লেচি কেটে নিয়েছি। যেরকম সাইজের লেচি তোমরা পছন্দ করো সেরকম লেচি কেটে নর্মাল রুটি বেলার মতো করে বেলে নিতে হবে। এখন মেন জিনিস করতে হবে, রুটির ওপরে আমি 1 টিস্পুন তেল দিয়েছি, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়েছি। ভালো মতো আমি মশলাটা মাখিয়ে নিচ্ছি। দেখো কি প্রসেসে আমি করছি। এইভাবে কিন্তু পুরো রুটিটার গায়ে, পরোটাটার গায়ে কিন্তু মশলাটা মাখিয়ে নিতে হবে। মাঝের মধ্যে অল্প অল্প করে তেল দিতে হবে, কারণ শুকনো অবস্থায় এটা মাখা যাবে না। তাই মাঝের মধ্যে অল্প অল্প করে তেল দিয়ে পুরো মশলাটা কিন্তু এই রুটিটার গায়ে বা পরোটার গায়ে এইভাবে গোল করে মাখিয়ে নিতে হবে। এরকম খেতে পরোটা কিন্তু দুর্দান্ত লাগে, শুধুই খাওয়া যায়, এতটা মশলাদার হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দুরকম পদ্ধতিতেই আমি তোমাদের করে দেখাবো। এটা কিন্তু 1 নম্বর পদ্ধতি। এইভাবে কিন্তু পুরো পরোটার গায়ে তোমরা অয়েল ব্রাশও হয়ে যাচ্ছে, প্লাস আমার মশলাটাও কিন্তু মাখানো হয়ে গেল। এখন আমি পরোটার ওপরে 1 চিমটে দিয়ে দেবো ভাজা মশলা। যদি বাড়িতে ভাজা মশলা না থাকে স্কিপ করে যেতে পারো, কোনো রকম দেওয়ার দরকার নেই।
আর দিয়ে দিলাম খুব এক চিমটে কালো জিরে। বাড়িতে কালো জিরে তো আমাদের সকলেরই থাকে, তাই একটু কালো জিরে দিলাম। পরোটার ভেতরটা দেখতে খুব সুন্দর হয়। আমি কিভাবে ভাঁজটা দিলাম আর একবার দেখিয়ে দিই তোমাদের। দেখো এইভাবে একটা পার্ট করে নেবে, সেকেন্ড পার্টটা এর ওপরে দিয়ে দেবে ভালো মতো আটকে, তারপরে আর একটা ভাঁজ দেবে, তারপরে 4 নম্বর ভাঁজটা দেবে। 4টে লেয়ার পড়বে এই পরোটায়। বন্ধুরা, আমি এর আগে অনেক পরোটা বানিয়েছি, তার সমস্ত লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা একবার দেখে নিতে পারো। আশা করি তোমাদের অনেকটাই উপকার হবে এবং দেখে কিন্তু তোমাদেরও বানাতে ইচ্ছে করবে। এরকম পরোটার সঙ্গে কিন্তু পনিরের যে কোনো আইটেম বা চিকেনের যে কোনো আইটেমও কিন্তু দুর্দান্ত লাগবে। তবে পনিরের আইটেম আমি তোমাদের সাথে শেয়ার করব, তার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। সুন্দর একটা রেসিপি, কড়াই পনিরের সাথেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে এরকম মশলাদার পরোটা। তো সেটাও কিন্তু ভীষণই স্বাস্থ্যকর এবং খেতেও কিন্তু মনে হবে যে রেস্টুরেন্টে খাচ্ছ। তো তার জন্য লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা একবার চেক করে নিও। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও পুরো ভিডিও দেখার পর, আর কমেন্টসে জানিও কেমন লাগলো তোমাদের। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, ফিরে এসেছি রান্নায়। আবারও একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে আমি একটা গোল রুটি বানিয়ে নিলাম। এখন আমি সেকেন্ড পদ্ধতি তোমাদেরকে দেখাবো। আমি এখন প্রথমেই অয়েলটাকে পুরো রুটির মধ্যে ব্রাশ করে নিচ্ছি। চাইলে তোমরা প্রথম পদ্ধতিটাও অ্যাপ্লাই করতে পারো, যেটা তোমাদের সুবিধা। আবার এইভাবেও প্রথমে আগে অয়েলটা পুরো রুটির মধ্যে মাখিয়ে নিতে পারো। তারপরে আমি দিয়ে দেবো ওপর দিয়ে ছড়িয়ে হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো। এইভাবেও তোমরা করতে পারো, যেটা তোমাদের কাছে সুবিধা মনে হবে সেইভাবে তোমরা পরোটাটা তৈরি করতে পারো। ভালো মতো মশলাটা মাখিয়ে নিলাম, তবে আমার কিন্তু সেকেন্ড পদ্ধতিটাই বেশি সোজা মনে হয়েছে। আর দিয়ে দিলাম এক চিমটে ভাজা মশলা আর এক চিমটে কালো জিরে দিয়ে ভাজটা আমি কিন্তু তোমাদের প্রথমেই দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দিলাম। এইভাবে 4টে বারে ভাজ করতে হবে। এইভাবে ভাজ হয়ে গেল। এখন শুকনো ময়দা ছড়িয়ে আবারও আমি সেম পদ্ধতিতে পরোটাটা তৈরি করে নেব। তোমাদের যে প্রসেসটা সুবিধা মনে হবে তোমরা কিন্তু সেইভাবেই পরোটাটা তৈরি করতে পারো। আজকের এই নতুনত্ব পরোটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবে। আর তোমাদের কমেন্টসগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টসে জানিও, শেয়ার করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে এরকম নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার দুটো পরোটা কিন্তু বেলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরোটাগুলো ভাজবো, তার জন্য ফ্রাইং প্যানে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। আমার ভালো মতো একটু গরম করে আগেই পরোটাগুলো কিন্তু সেঁকে নেব।
দুটো পিঠ কিন্তু আগেই ভালো মতো সেঁকে নিতে হবে। কাঁচা অবস্থায় তেল দিলে পরোটা একদমই ভালো হয় না, সে কারণে আগেই কিন্তু পরোটাগুলো সেঁকে নিতে হবে। বন্ধুরা, এরকম নতুনত্ব পরোটার রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে আরও পরোটা তোমরা রেসিপি পেয়ে যাবে। আমি লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমার পরোটাগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন আমি ওপর দিয়ে তেল দিয়ে দেবো। আমার অন্যান্য পরোটার রেসিপিগুলো তোমরা দেখলে বুঝতে পারবে আমি কিন্তু আগেই পরোটাগুলো ভালো মতো সেঁকে নিই, তারপরে তেল দিয়ে ভাজি, তাহলে কিন্তু পরোটাগুলো ভীষণই নরম তুলতুলে হয়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, অন্যান্য পরোটার লিঙ্কও কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, প্লিজ তোমরা একটু ওখান থেকে অন্যান্য পরোটাও যদি তোমরা দেখতে চাও নতুনত্ব কিছু, তোমরা কিন্তু দেখে নিতে পারো। দেখো পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে এবং কি সুন্দর লাগছে দেখতে, কতটা খাস্তা মুচমুচে হয়েছে সেটা কিন্তু ওপরটা দেখলেই বোঝা যাচ্ছে। এই পরোটাটা কিন্তু আমার তৈরি হয়ে গেল, এটা নামিয়ে নিচ্ছি। এখন চলে আসছি সেকেন্ড পরোটাটা ভাজতে। একই রকমভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো মতো দুটো পিঠ আমি সেঁকে নেব। আমার সেঁকা হয়ে গেছে, কতটা ফুলে উঠেছে পরোটাটা দেখো। এখন আমি ওপর দিয়ে কিন্তু আরও একটু তেল ছড়িয়ে দেবো। তবে তোমরা চাইলে এটা ঘি দিয়ে ভাজতে পারো, আবার চাইলেও এটা কিন্তু তোমরা তেল দিয়েও ভাজতে পারো। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার দুটো পিঠ আবারও একটু ভালো মতো সেঁকে নেব। আমি গ্যাসের ফ্লেমটা এখন একটু হাই করে দিয়েছি, ভালো মতো দুটো পিঠ যাতে সেঁকা হয়ে যায়। দেখো তেলে ভাজার পর পরোটাগুলো কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে এবং শুধু শুধুই খাওয়া যায় এরকম পরোটা, যে কোনো সসের সঙ্গেও খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই বাড়িতেও তোমরা ট্রাই করে দেখো আর আমাকে কিন্তু কমেন্টসে জানাতে ভুলবে না আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তোমরা আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আজকের এই পরোটার রেসিপিটা আমি কিন্তু সসের সঙ্গে পরিবেশন করেছি এবং দেখো কতটা খাস্তা হয়েছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কতটা লেয়ার পড়েছে আর ভেতরটা কতটা সুন্দর দেখতে লাগছে। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি পরবর্তী নতুন রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এরকম নিত্য নতুন রেসিপি তোমরা দেখতে থাকো। আর অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে ভুলবে না তোমাদের রেসিপিগুলো কেমন লাগছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি রেসিপিতে। আজকের মতো টাটা।